আগে নিছো, একদিনের মতো নিছো।
Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের Calculus 2 চ্যাপ্টার এক ভেক্টর মান ফাংশন, এটা আমি পার্ট টু নিয়ে আলোচনা করব। এর আগে আমি এক্সাম্পল ফোরের এ দিছিলাম, এখন আমি ফোরের বি দিচ্ছি। এটা আপনাদের মেজর এবং নন মেজর দুই হাজার এগারো সালে আসছিল। যারা আগের ক্লাসটা দেখছেন তাদের জন্য এই ক্লাসটা অনেক ইজি হয়ে যাবে ইজি হয়ে যাবে। আচ্ছা, তাহলে ভেক্টর মান ফাংশন এটা বলতে আমরা কি বলছিলাম, যেখানে ভেক্টরের যে হিসাব নিকাশগুলো আছে এগুলো কি আমাদের ফাংশন আকারে কি করা হবে, সমাধান করা হবে। আচ্ছা দেখেন আমাদের যে ডাকটা আছে এটা কিন্তু আমাদের ভেক্টর চিহ্ন, বইয়ে কিন্তু বোল্ড করে দেওয়া আছে, বোল্ড করে দিলে হয় অথবা কি তীর চিহ্ন দিলে হয়। তাহলে F vector T is equal to one minus T I plus root T J minus one by T minus কত T T minus two K, ভেক্টরের ফাংশনের ডোমেন নির্ণয় করো এবং এফ অফ জিরো নির্ণয় করো। T is equal to minus one বিন্দু কি ফাংশনের মান বিদ্যমান, তার মানে এখানে তিনটা প্রশ্ন করছে। ডোমেন নির্ণয় করো একটা প্রশ্ন, এফ অফ জিরো নির্ণয় করো একটা প্রশ্ন, T is equal to minus one বিন্দু কি ফাংশন মান বিদ্যমান, তার মানে কি এখানে কি তিনটা প্রশ্নের সমাধান করতে হবে। তাহলে দেখেন আমরা সমাধান করার জন্য প্রদত্ত ফাংশন যা দেওয়া আছে আমরা তা লিখে নিলাম। যেহেতু আমাদের এখানে কি ফাংশন আকারে সমাধান করতে হবে, এজন্য আমরা একটা ফাংশন আকারে ধরে নেব এফ অফ টি সমান এটা, জি অফ টি সমান এটা ধরে নেব এবং এইচ অফ টি সমান আমরা কি এই মানটা আমরা কি করব ধরে নিব। এইগুলো আমরা কি ফাংশন আকারে ধরে নিছি। এখন আমরা প্রথমে এটার জন্য সমাধান করব, তারপর এটার জন্য, তারপর এটার জন্য আমরা কি করব সমাধান করব। তাহলে দেখেন এফ অফ টি, এই যে এফ অফ টি বলতেছি এই মানটা, তাহলে F of T is equal to one minus T, one minus T. এখন যদি আমরা একটা সংখ্যা রেখা নেই, মানে একটা সংখ্যা রেখা নিলাম, এটা হচ্ছে প্লাস ইনফিনিটি আর হচ্ছে মাইনাস ইনফিনিটি, আর এখানে one two three four five এখানে অসংখ্য মান আছে, এইদিকেও কি মাইনাস ওয়ান মাইনাস টু এখানে অসংখ্য মান আছে। এখন দেখেন এখানে যদি আমরা টি এর জায়গা এই যে ভিতরে মানগুলো বসাই, টি এর জায়গায় যদি আমরা ভিতরে মানগুলো বসাই তাহলে আমার কি মানটা বসাই এখানে যদি যোগ বিয়োগ করি তাহলে আমার কি মানগুলো কী হবে বাস্তব হবে, অবাস্তব হবে না, কী হবে বাস্তব হবে এবং কি কাল্পনিক মান আসবে না। কাল্পনিক মান বলতে কেমন আকার, কাল্পনিক মান বলতেছে আমার রুট থাকবে রুট মাইনাস ওয়ান, এটা বলতে বলছে বোঝাইছে আমাদের মানে অন্য কোনো মানও আসতে পারে, অন্য কোনো মান থাকলে আপনাদের এই আকারটাই আসবে যে root over I square, I স্কোয়ারের মান হচ্ছে কত মাইনাস ওয়ান, I square জায়গায় কথা মাইনাস ওয়ান একই কথা, তো রুট স্কোয়ারে কাটা গেলে কত আমাদের আই.
অথবা এখানে মাইনাস মাইনাস টু বা মাইনাস থ্রি থাকলেও আমাদের কি এক একটা কাল্পনিক মান আসলে, এটাও দেখা দিই আপনাদের। মনে করেন মাইনাস টু আছে, তাহলে আমরা এটা লিখতে পারি কত, আমরা root over minus two into one লিখতে পারি, মানে টু ইন্টু মাইনাস ওয়ান লিখতে পারি, টু ইন্টু মাইনাস ওয়ান। তাহলে রুট ওভার টু আর মাইনাস ওয়ানের জন্য আমরা কি লিখতে পারি I square. তোমার রুট স্কোয়ারে কাটা গেলে একটা কিন্তু আই থাকবে, একটা কাল্পনিক মান থাকবে। আচ্ছা দেখেন এখানেও কিন্তু আমাদের কাল্পনিক মান আই আছে, এখানে হিসাব করলে আমাদের কি একটা কাল্পনিক মান আসবে। তার মানে কি আমার এখানে কাল্পনিক মান আসা যাবে না এবং কি অবাস্তব মানে অসংজ্ঞায়িত আসা যাবে না। অসংজ্ঞায়িত কেমন আসে, মানে সামথিং সামথিং বাই জিরো মানে কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত আসা যাবে না, কাল্পনিক মানও আসা যাবে না। এখানে দেখেন আমরা যদি টি এর মান যে মানগুলি বসাই না কেন এখানে আমার কি কাল্পনিক মানও আসবে না এবং কি মানে রুট রুটের উপরে রুটের নিচে কি মাইনাস চিহ্ন মানে এই আকারে আসবে না। তার মানে আমি আবার বলতেছি এখানে আমরা টি এর মান যাই বসাই না কেন হিসাব করলে আমার কি কাল্পনিক মান আসবে না এবং অসংজ্ঞায়িত হবে না। তার মানে কি টি এর সকল বাস্তব মানের জন্য কি এফ অফ টিটা কি সত্য, কারণ এখানে যে মানটাই বসাই না কেন আমার কি বাস্তব মানই আসবে। তাহলে ডিএফ মানে ডি হচ্ছে ডোমেন, এফ এর ফাংশন নিয়ে যেহেতু করতেছি এজন্য ডিএফ is equal to, তার মানে কি এখানে সকল বাস্তব মানের জন্য সত্য, তার মানে কি all real number, all real number. তো মাইনাস ইনফিনিটি থেকে কত আমাদের প্লাস ইনফিনিটি মতো, কারণ এখানে মাইনাস রিয়েল নাম্বার কোনগুলো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পারছেন। এবং ব্র্যাকেটের বিষয়টা আমি এখানে নোট করে রাখছি যে মাইনাস ইনফিনিটি ইনফিনিটি মানে ইনফিনিটি থাকে তাহলে ব্র্যাকেট হবে কত প্রথম বন্ধনী, যদি লেস দেন গ্রেটার দেন থাকে তাহলে আমাকে প্রথম বন্ধনী, এবং যদি ইকুয়াল চিহ্ন থাকে তাহলে হবে কি থার্ড বন্ধনী, বদ্ধ ব্যবধি বা থার্ড বন্ধনী। মনে করেন এদিক দিয়ে একটা ইকুয়াল চিহ্ন আছে, এদিক দিয়ে ইকুয়াল নাই, তাহলে শুধু এদিক দিয়ে কী হবে থার্ড বন্ধনী হবে, এদিক দিয়ে যদি ইকুয়াল চিহ্ন না থাকে তাহলে এদিক দিয়ে হবে কত আমাদের প্রথম বন্ধনী হবে, আর ধ্রুবক থাকলে আমার কি হবে সেকেন্ড বন্ধনী। আচ্ছা তারপরে দেখেন আবার G of T, G of T এই যে G of T, G of T বলতেছে root over T. Root over টির ক্ষেত্রে আমি কি বলছিলাম, রুট এর ভিতরে যাই থাকুক না কেন সেটা গ্রেটার দে গ্রেটার ইকুয়াল জিরো ধরবো আমরা। রুট এর ভিতরে যাই থাকুক না কেন তা গ্রেটার টি আছে, টি গ্রেটার ইকুয়াল কত জিরো, তার মানে কি টি এর মানটা কি জিরো জিরোর সমান বা জিরো থেকে কত বড় মান হবে। যদি আমরা টি এর মানটা যদি আমরা জিরো বা জিরো থেকে সমান জিরো বা জিরো থেকে বড় মান বসাই তাহলে আমার কি এই মানটা কি হবে আমাদের কি বাস্তব মান হবে এবং কি অসংজ্ঞায়িত হবে না। কীভাবে দেখেন এই জায়গার আমাদের যদি আমরা জিরো বসাই রুট জিরো মানে কত জিরো, একটা বাস্তব মান। ওয়ান বসালে ওয়ান যদি বসাই তাহলে রুট ওয়ান মানে ওয়ান, ওয়ান একটা কি বাস্তব মান। এখানে যদি আমরা রুট টু বসাই তাহলে রুট টুটাও কি একটা কি আমার বাস্তব মান, রুট টু মানে দশমিক সামথিং আসবে, দশমিক সামথিংও কিন্তু আমার এই সংখ্যা রেখার মাধ্যমে পড়তেছে, তাহলে ওটা কি আমার কি বাস্তব মান।
আচ্ছা, এখানে যদি মনে করেন জিরো আছে, জিরো থেকে ছোটো মান minus one, minus two, minus three বসাই, মনে করেন এখানে আমি মাইনাস থ্রি বসাইলাম, মাইনাস থ্রি, তো মাইনাস থ্রিটা আমার কী হচ্ছে root three into minus one, একই কথা কিন্তু। তাহলে দেখেন রুট থ্রি আর I স্কোয়ারের মান হচ্ছে কত আমাদের মাইনাস ওয়ান, তাহলে রুট এ স্কোয়ারে খাড়া গিয়ে থাকবো তো root three I, R I যুক্ত মান হচ্ছে কত আমাদের কাল্পনিক মান। আমি কি বলছি কাল্পনিক মান আনা যাবে না, তার মানে কি এই শর্তটাকে যদি আমরা মানে, তাহলে এই শর্তটা যদি আমার গ্রহণযোগ্য হয় তার মানে কি আমার কি ফাংশনটা কি হবে আমার গ্রহণযোগ্য হবে। তার মানে কি জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত যাচ্ছে, জিরো সহ মানে zero equal, zero equal zero equal যেহেতু আছে জন্য আমরা দিচ্ছি কত থার্ড বন্ধনী, জিরো থেকে এই মানটাকে ইনফিনিটি পর্যন্ত, আর ইনফিনিটি থাকতে থাকলে আমার কি দিতে হয় প্রথম বন্ধনী দিতে হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা যেটা দেখব H of T, H of T, H of T বলতেছে আমার এই মানটা, এইচ অফ টি বলতেছে কত আমাদের এই মানটা, যে এইচ অফ টি এটা। আমি কি বলছিলাম আগের ক্লাসে যে ভগ্নাংশ আকারে থাকে তাহলে নিচেরটা সমান ধরবো কত আমরা জিরো, তো টি মাইনাস টু সমান কত আমরা জিরো, নিচেরটা সমান ধরবো কত আমরা জিরো ধরবো। এখান থেকে যদি আমরা টি এর মান বার করি টি সমান কত টু, দেন আমরা যে টি এর যাতে টু বসাই plus two minus two zero, something by zero মানে অসংজ্ঞায়িত হয়ে যায়। আর এই ফাংশনের মধ্যে কি আমাদের কি অসংজ্ঞায়িত মান নেওয়া যায় না এবং কি কাল্পনিক মান নেওয়া যায় না। তার মানে কি এখানে টু ছাড়া এখানে থ্রি বসালেও কি একটা বাস্তব মান আসবো, ফোর ফাইভ যে কোনো মান বসান না কেন শুধু টু ছাড়া যে কোনো মান বসালে এটা কি বাস্তব মান আসবো। তার মানে সকল রিয়েল নাম্বার, দেন সকল রিয়েল নাম্বার, তা D A D H domain H, H ফাংশনের জন্য H D H is equal to সকল রিয়েল নাম্বার, তাই কি আমাদের কি টু এর জন্য কি হয়ে যায় কি অসংজ্ঞায়িত, যে টি সমান টু, তাহলে আমরা কি করবো টুটা বাদ দিব। তাহলে কি সকল রিয়েল নাম্বার থেকে যদি আমরা টুটা বাদ দিই তো টু ছাড়া যে মানগুলো আছে এগুলো দিলে কি আমরা সবগুলো কি বাস্তব মান পাবো। তা আর মানে কত মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, আর এই টুটা কি বাদ যাবে।
We should leave the
তাহলে প্রদত্ত ফাংশনের ডোমেন ডি এফ, এই এফ বলতে সেক্ষেত্রে আমাদের এই ফাংশনটা বোঝানো হয়েছে, D F common, D G common, D H common. তো ডি এফ এর মান হচ্ছে কত আমাদের এটা, যে ডি এফ এর মান হচ্ছে এটা, ডি জি এর মান হচ্ছে এটা, এবং ডি এইচ এর মান হচ্ছে কত এটা। আচ্ছা, এখন আমরা যদি সংখ্যা রেখার মাধ্যমে দেখি, এই মানটা যদি আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখি, দেখ মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, যে মনে করো যে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি পুরা পুরাটাই আছে কিন্তু মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, জিরো থেকে ইনফিনিটি, জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি পর্যন্ত, মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি পর্যন্ত। তার মানে কি এখানে কমন মান কোনটা আছে? জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, এই যে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত নিয়েছি। জিরো আসছিল ক্লোজ মানে তার বন্ধনী এটা, আর এটা ছিল খোলা বন্ধনী, খোলা বন্ধনী দিলাম। আর আমার কি টুটা কি বাদ ছিল না, টু ছাড়াই তো আমরা হিসাব করতে হবে, এই জন্য টুটা কি করছি আমরা বাদ দিয়ে দিয়েছি। তাহলে প্রদত্ত ফাংশন হচ্ছে ডোমেন কত, আমরা এটা পাইছি। এখন আমার কি এফ অফ জিরো নির্ণয় করতে হবে, তাহলে আমরা এফ অফ জিরো নির্ণয় করি। প্রদত্ত যে ফাংশনটা ছিল এটা ছিল আমাদের, তো জিরো এফ অফ জিরো মানে টি এ যাতে আমরা কি বসাবো, জিরো বসাবো, টি এ যাত জিরো, টি এ জায়গায় জিরো, টি এ যাত জিরো, তাহলে ওয়ানের সাথে আই গুণ করলে আই, এটা তো জিরো হয়ে যায়, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস কে বাই কত টু। এখন বলছে আমাদের t is equal to then t is equal to minus one বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান? আচ্ছা এখানে এখানে হচ্ছে কত আমাদের দেন ডোমেনের যে ফাংশনটা আছে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, জিরো থেকে কত পর্যন্ত, যে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, কিন্তু এটা মাঝখানে কিন্তু আমাদের কি মাইনাস ওয়ান, যে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত আমরা কিন্তু পাইছি, তো এটা মাঝখানে কিন্তু আমাদের কি মাইনাস ওয়ানও নয়, মাইনাস টুও নয়, মাইনাস থ্রি নয়, আমাদের বলছি কি মাইনাস ওয়ানটা কি আছে কি না, তার মানে কি মাইনাস ওয়ানটা কি বিদ্যমান, এই ফাংশন এটা এটা মাঝখানে কি আমার মাইনাস ওয়ানটা কি বিদ্যমান নাই, তাহলে আমরা এটা লিখে দিব। যেহেতু t is to minus one বিন্দুটি ডোমেনে কি অন্তর্গত নয়, যেহেতু ডোমেনের মধ্যে নাই মাইনাস ওয়ানটা, সুতরাং t is equal to minus one বিন্দুতে কি প্রদত্ত ফাংশনের মান কি বিদ্যমান নয়। আশা করি সবাই বুঝতে পারছেন।
Select.